যে দুইজনের মাঝে লটারি হবে, সাকিবুল ইসলাম। সাকিবুল ইসলাম আছেন? আচ্ছা, দ্বিতীয় জন হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম খলিল, আয়ান এন্টারপ্রাইজ। আছেন আপনি ইব্রাহিম খলিল? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা Sakibul Islam, S S enterprise, Alnara Bazar, Saturia, Manikganj, তিনি লটারিতে বিজয়ী হয়েছেন।
শেষ হ্যাঁ? তাহলে আমরা আমাদের ওএমএস এর কার্যক্রমটা শেষ। ওএমএস এর সাথে যারা জড়িত কিন্তু খাদ্য বান্ধবের সাথে জড়িত না, তারা কাইন্ডলি হল ত্যাগ করতে পারেন এবং তাদেরকে হল ত্যাগ করাই ভালো। যারা ওএমএস এর পর্ব তো শেষ, মানে তিনটা কেন্দ্রে তিনজন অলরেডি লটারির মাধ্যমে নির্বাচিত হয়েছে। যারা
এটা হচ্ছে গোলড়া বাজার। হ্যাঁ, আমরা এখন ধানগড়া বাজারের যে আবেদনকারী আছেন, মোট আবেদন করেছেন চারজন, তার মধ্যে বাতিল হয়েছে একজন। আমি চারজনের নাম বলবো এবং বাতিলের নাম বলবো। চারজনের মধ্যে আছেন আসাদুল ইসলাম, খন্দকার রিফাত, আব্দুর রউফ, হাফিজুর রহমান, ও সরি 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 আসাদুল ইসলাম, খন্দকার রিফাত, আর তিন নাম্বার হচ্ছে আব্দুর রউফ। এই তিনজন হচ্ছে অ্যালাউ। আর যে বাতিল করেছেন সে হচ্ছেন আমিনুল হক, রিনা রনি স্টোর। এটার কারণ হচ্ছে সে যে আমাদের দোকান ঘর দেখিয়েছেন, তার সামনের রাস্তা এতটাই সরু যে আমার খাদ্য ডিপার্টমেন্ট থেকে যে মালামাল সে পরিবহন করবে সেটা পরিবহনের অপরিযুক্ত, সেখানে কোনো যানবাহন পৌঁছাবে না। হ্যাঁ, যে তিনজন আছেন একটু দাঁড়াবেন কষ্ট করে। আসাদুল ইসলাম, খন্দকার রিফাত, তারপর হচ্ছে আব্দুর রব।
এন্টারপ্রাইজ, ধানকোড়া বাজার। আছেন আসাদুল ইসলাম? অনুপস্থিত।
তিনজন আছে, এখানে কোনো বাতিল ক্যান্ডিডেট নাই। না।
এক নম্বরে হচ্ছে হাফিজুর রহমান, দুই নম্বর মনোয়ার হোসেন, তিন নম্বর হচ্ছে আরিফুর রহমান। তিনজন আছেন, উঠে দাঁড়ান একটু।
আমাদের এই উপজেলায় আমরা ঢোকার জায়গা পাই, বসার জায়গা পাই। এখন তারা যারা আওয়ামী লীগ করেছে, এটা আপনাদের বলে লাভ নেই, এখন পরবর্তীটা বুঝবো কি করা যায়। এখন আপনি করবেন কি সামনে দেখবেন আওয়ামী লীগ করেছে, আমাদের ঘরে ঘুমাতে দেয়, তারা বাই বাই লেনওয়ে এসে সিল জমা দিচ্ছে। এটা কিন্তু এক ধরনের অন্যায়মূলক আচরণ তাদের মধ্যে প্রকাশ। আর সেকেন্ড টাইম আপনি আরেকটা কথা বলবো যে উপস্থিত যারা না থাকবে, আপনি লটারি দিচ্ছেন, তারা বুঝতে পারছে না, ঢিল দিয়ে গেছে, দিয়ে গেছে, আপনি লটারি দিচ্ছেন, ভালো, ওয়েল, আপনার আইন, আপনার আইনের প্রতি আমার শ্রদ্ধা, আপনার প্রতি শ্রদ্ধা রইল, কিন্তু এই যে এই যে যারা নাই উপস্থিত, কিন্তু তাদেরকে লটারি বাতিল হওয়া উচিত মনে হয় আমার কাছে, যে তাদের লটারি বাতিল হবে, তারা উপস্থিত থাকলে থাকবে, যারা থাকবে তাদের থাকবে। এই কথা বলবেন একজনও।
ঠিক আছে, ঠিক আছে, thank you. আচ্ছা, আপনার কথা শেষ হয়েছে নাকি?
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আপনার পরিচয়টা আপনার দেখছি ফেসে।
আমি আব্দুর রহমান খান রোকন, আমার বাড়ি এখানে। আমি এক্স বিপি রোকন,
কোন দল করেন যারা?
আমি বিএনপির কর্মী,
উপজেলা পরিষদ।
আমি কর্মী।
এখন এই যে সমস্যা হচ্ছে, এটা এটার সাথে জড়িত। আচ্ছা, তাহলে ভাই বসা, আপনার আজকে candidate
Messrs Molla enterprise, Mohammad Arifur Rahman, Arifur enterprise, Mohammad Monowar Hossain, Messrs Molla enterprise, এই তিনজনের মধ্যে এখন লটারি সংগঠিত হচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ মনোয়ার হোসেন, মেসার্স মোল্লা এন্টারপ্রাইজ, বোলরা বাজার, তিনি লটারিতে নির্বাচিত হয়েছেন। বোলরা বাজার।
মনোয়ার হোসেন কে? আচ্ছা আচ্ছা, যাক, তাহলে ধানখোলা মনে শেষ ইউনিয়ন। ধানখোলা ইউনিয়নে যারা আছেন তারা একটু যান।
দুইটা বিক্রয় কেন্দ্র নিয়ে কথা বলবো। একটা হচ্ছে কান্দাপাড়া আর একটা হচ্ছে রাইলা বাজার। আচ্ছা, প্রথমে আমরা কান্দাপাড়া ইউনিয়নের, সরি বাজারের এইটা করব। আবেদনকারীর সংখ্যা হচ্ছে তিনজন, বাতিলকৃত একজন। হ্যাঁ, একজন হচ্ছে আব্দুল রাজ্জাক, সানোয়ার হোসেন, এই দুজন হচ্ছে গ্রহণযোগ্য। আর বাতিল হয়েছেন সানোয়ার হোসেন, মেসার সানোয়ার ট্রেডার্স, ফুকুরহাটি কান্দাপাড়া। আর এটার এটার কারণ হচ্ছে ব্যাংক সচ্ছলতা সনদপত্রে কর্তৃপক্ষের সিল বা স্বাক্ষর কিছুই নেই। বাকি দুইজন কি আছেন? আব্দুল রাজ্জাক, আব্দুল রাজ্জাক ট্রেডার্স, আর হচ্ছে সানোয়ার হোসেন শমশের অ্যান্ড সন্স। গ্রহণযোগ্য হয়েছেন তিনজন, বাতিল হয়েছে দুইজন। আচ্ছা, গ্রহণযোগ্য তিনজনের নাম আগে বলছি। এক নাম্বার আব্দুল আল মামুন, দয়া করে একটু উঠে দাঁড়াবেন থাকলে। দুই নাম্বার রিয়াজুল রহমান, তিন নাম্বার তমিজ উদ্দিন। আচ্ছা, আর বাদ পড়েছেন যে দুজন, মোহাম্মদ ইব্রাহিম, এটা এটার বাদ হওয়ার কারণ হচ্ছে আমার বিক্রয় কেন্দ্র, সরি নিয়োগ বিজ্ঞপ্তিতে কান্দাপাড়া ও রাইলা বাজার এই ফুকুরহাটি ইউনিয়নের এই দুইটা বিক্রয় কেন্দ্রের স্থান উল্লেখ আছে, কিন্তু আবেদন করেছেন অন্যত্র জায়গায়, যেটা জান্না জান্না বাজারে অবস্থিত, এর জন্য বাদ বাদ করা হয়েছে। আর দ্বিতীয় যে বাদ হয়েছেন সেটা হচ্ছে রুবেল হোসেন। দুইটাই একই একই সমস্যার জন্য। কেন্দ্রের টোটাল আবেদন প্রার্থীর সংখ্যা হচ্ছে ছয় জন, আবেদন গ্রহণযোগ্য হয়েছে পাঁচটি আর বাতিল হয়েছে একটা। আচ্ছা, আমি আবেদনকারী যারা গ্রহণযোগ্য হয়েছেন সেই পাঁচজনের নাম আগে বলছি। মোহাম্মদ আলতাফ হোসেন, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ শাহিনুর ইসলাম, ফরিদুর রেজা এবং মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আর বাদ পড়েছেন যিনি, সে হচ্ছে আজিবুর রহমান। এটার কারণ হচ্ছে ব্যাংক সলভেন্সি নাই। ব্যাংক সলভেন্সি যেটা দিয়েছেন সেটার হাল নাগাদ নাই, অনেক আগের একটা পুরাতন ব্যাংক সলভেন্সি দিয়েছেন।
দ্বিতীয় হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম, ভাই ভাই ভ্যারাইটিজ স্টোর, এবং তৃতীয় মোহাম্মদ শাহিনুর ইসলাম, সিফাত এন্টারপ্রাইজ, মোহাম্মদ আলতাফ হোসেন, Khalek enterprise, Mohammad Jahangir Alam, Messrs Royal enterprise. এখানে দুইজন নির্বাচিত হবে। এই পাঁচজনকে প্রাথমিকভাবে লটারির জন্য নির্বাচিত হয়েছেন ফরিদুর রেজা, খালিদ ফারদিন এন্টারপ্রাইজ, হযরতপুর বাজার। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মেসার দয়াল এন্টারপ্রাইজ, হযরতপুর বাজার।
বেগম, মমতাজ এন্টারপ্রাইজ, চরচিংড়ি, দুইটাই দরগ্রাম বাজারে। তাই আবেদনকারীর সংখ্যা হচ্ছে ছয়জন। এখানে কোনো বাতিল নাই। এই ছয়জনের মধ্যে আমরা দুইজন নির্বাচন করব। মোহাম্মদ মোতালেব হোসেন, মোতালেব ট্রেডার্স। দুই নম্বর হচ্ছে শাহনাজ আক্তার, শাহনাজ জেনারেল স্টোর। তিন নম্বর হচ্ছে মোহাম্মদ Asraful islam, মেসার্স Asraful islam. চার নম্বর হচ্ছেন মোহাম্মদ রুম্মান, এস আর ট্রেডার্স। পাঁচ নম্বর হচ্ছে মোহাম্মদ সোহেল রানা, সোহেল খাদ্যশস্য ভান্ডার।
দরগ্রাম বাজার, তিনি প্রথম জন হিসেবে নির্বাচিত। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ সোহেল রানা, সোহেল খাদ্য শস্য ভান্ডার, তিনি দ্বিতীয় দ্বিতীয় জন বিজয়ী হিসেবে নির্বাচিত হলেন। আছেন আপনারা দুজন? Mohammad Ruman, S R trader, Mohammad Sohel Rana, Sohel খাদ্য শস্য ভান্ডার, দরগ্রাম ইউনিয়ন, দরগ্রাম বাজার বিক্রয় কেন্দ্র, এই দুইজন নির্বাচিত হয়েছে।